লেম্বু লেম্বু পিনিক, আর এটা কি লেবু লেবু।
সকলকে আন্তরিক অভিনন্দন। আমরা আমাদের যাত্রা শুরু করে দিলাম ঢাকার সায়দাবাদ থেকে। সেন্ট মার্টিন পরিবহনের একটি এসি বাসের টিকিট কেটেছি, যার মূল্য পড়েছে ছশো পঞ্চাশ টাকা। আপনারা ঢাকা থেকে যারা সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা দিবেন, সায়দাবাদে এসে হানিফ, শ্যামলী, এনা, ইউনিক পরিবহন ছাড়াও অনেক পরিবহনের বাস পেয়ে যাবেন এখানে, যেগুলোর মূল্য একেবারেই নির্ধারণ করা নেই। আপনারা চাইলে এসি, নন এসি যে কোনো বাস দাম দর করে চারশো থেকে সাতশোর ভিতরে পেয়ে যাবেন। কিন্তু যারা একটু কমের ভিতরে চান তারা নন এসি বাস, সিডিএম গাড়িগুলো খুঁজবেন, কারণ সিডিএম গাড়িগুলোর ভাড়া পড়বে পার প্রতিজন তিনশো টাকা করে। সময় এখন রাত এগারোটা দশ, আর আমরা অগ্রসর হচ্ছি সীতাকুণ্ডের উদ্দেশ্যে। সো ভিউয়ার্স, চোখ রাখুন ব্লগে। আজকের ব্লগটা হতে যাচ্ছে অনেক ইন্টারেস্টিং। ঢাকার সায়দাবাদ থেকে রাত এগারোটার বাসে ওঠার পর আমাদের সীতাকুণ্ড নামিয়ে দেয় রাত প্রায় সাড়ে চারটার দিকে। তখন একটি হোটেল বুকিং করে আমরা সকলেই ঘুম দিই। আর এখন সময় সকাল দশটা। সকালে আমাদের ঘুরতে যাওয়ার কথা চন্দ্রনাথ পাহাড়, অথচ ওদের সবাইকে অসংখ্য ডাকার পরও কেউ ঘুম থেকে উঠছে না। এর জন্য নিতে হচ্ছে ব্যতিক্রম ব্যবস্থা।
चस्मा निकालेपछि अलि अलि राम्रो देखिन्छ भनेर मैले चस्मा लगाएको कारण तिनी नै हो। सुन्नुहोस् न मेरो कुरा, चस्मा निकाले फेरि अलि फेरि नराम्रो छु कि म, अलि कालो पनि छु। चस्मा निकालेपछि अलि अलि राम्रो देखिन्छ भनेर मैले चस्मा लगाएको कारण तिनी नै हो। सुन्नुहोस् न मेरो कुरा, चस्मा निकाले फेरि अलि फेरि नराम्रो छु कि म, अलि कालो पनि छु। चस्मा निकालेपछि अलि अलि राम्रो देखिन्छ भनेर मैले चस्मा लगाएको कारण तिनी नै हो। सुन्नुहोस् न मेरो कुरा।
অবশেষে অনেক সাধনার পরে ওদের ঘুম থেকে উঠিয়ে নিয়ে চলে যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ সম্পর্কে যদি আপনার ধারণা খুবই কম থেকে থাকে, তবুও নামটি আপনি ঠিকই শুনেছেন। হ্যাঁ বন্ধুরা, বলছিলাম সীতাকুণ্ডে অবস্থিত প্রায় ষোলো ফিট উঁচু সীতাকুণ্ড পাহাড়ের কথা, যেখানে রয়েছে চন্দ্রনাথ মন্দির, যার নাম অনুসারে পাহাড়টি চন্দ্রনাথ নামে পরিচিত। যে পাহাড়টি একদিনেই ভ্রমণ করা যায় এবং তুলনামূলকভাবে এর খরচ খুবই কম হওয়ার কারণে জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। আর যে বিষয়টি সব কিছু ছাড়িয়ে গিয়েছে তা হচ্ছে এর ঐসর্গিক সৌন্দর্যতা।
আর চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আপনি পাবেন মেঘের স্পর্শ, সাথে আছে অবারিত সবুজ আর সবুজ। সীতাকুণ্ডের প্রতিটি স্পটই এত সুন্দর যা আমাকে খুবই বিমোহিত করেছেন, তাই আমি প্রতিটি স্পটের ভিডিও করেছি। চাইলে আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। ভিডিওগুলো দেখলে আর কিছু দেখতে হবে না, শুধু আমার ভিডিও দেখেই সুন্দরভাবে এবং বিনা টেনশনে Travel করে আসতে পারবেন। আর আমি পুরো ভিডিওতে বিভিন্ন তথ্য এবং টিপস শেয়ার করব, না টেনে পুরোটা ভিডিও দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং কোনো তথ্য ও পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে শুরু করছি স্টোরি অফ চন্দ্রনাথ পাহাড়। পাহাড়ে ওঠা যেমন কষ্ট, ঠিক তেমনই অন্যরকম একটি ভালো লাগাও কাজ করে। এই পাহাড়ে কিন্তু ত্রিপুরা উপজাতিরা বসবাস করেন। এই পাহাড়ে তারা জুম চাষ করে বিভিন্ন ফসল উৎপাদন করেন, যা তাদের একমাত্র উপার্জন। এখানকার উপজাতিদের জীবনযাপন কিন্তু আমাদের থেকে অনেক বেশি কঠিন। শোনা গিয়েছে নেপালের রাজা স্বপ্নে আকৃষ্ট হয়ে পাঁচটি মন্দির নির্মাণ করেছেন। আর মজার বিষয় হচ্ছে প্রতিটি মন্দিরই পাহাড়ের উপরে এবং সাগরের খুব কাছাকাছি। আর এগুলো হলো নেপালের পশুপতিনাথ, ভারতের কাশীতে অবস্থিত বিশ্বনাথ, পাকিস্তানে অবস্থিত ভূতনাথ, বাংলাদেশের মহেশখালীতে অবস্থিত আদিনাথ এবং সীতাকুণ্ডের চন্দ্রনাথ। কোনো একটি নতুন জায়গায় অবস্থান করলে আমরা সেখানকার সম্পর্কে জানতে এবং আপনাদের জানাতে চেষ্টা করি। ধর্মগ্রন্থ ও ইতিহাস থেকে আরও জানতে পেরেছি এখানে মহামুনি ভার্গব বসবাস করতেন। অযোধ্যার রাজা দশরথের পুত্র রামচন্দ্র তার বনবাসকালে এখানে এসেছিলেন। মহামুনি ভার্গব তারা আসবেন জেনে তাদের স্নানের জন্য তিনটি কুণ্ড সৃষ্টি করেন। রামচন্দ্র এখানে ভ্রমণকালে তার স্ত্রী সীতা এখানে স্নান করেন, আর সেই থেকে এই স্থানটি সীতাকুণ্ড নামে পরিচিত লাভ করেন। আর এটা সেই চন্দ্রনাথ মন্দির। চন্দ্রনাথ মন্দিরের এই গেটটি দিয়ে যখন প্রবেশ করবেন আপনারা দুটি রাস্তা দেখতে পাবেন, একটি হচ্ছে সিঁড়ির রাস্তা আর একটি হচ্ছে মাটির রাস্তা। আপনারা অবশ্যই বাঁ দিকের মাটির রাস্তা দিয়ে উঠবেন এবং নামার সময় ডান দিকের সিঁড়ির রাস্তা দিয়ে নামবেন, কারণ সিঁড়ির রাস্তাগুলো প্রচণ্ড খাড়া। আপনারা যদি ওইখান দিয়ে উঠতে যান তাহলে আপনাদের প্রচণ্ড কষ্ট হবে, আর নামার সময় সিঁড়ির রাস্তা দিয়ে আপনাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। এই জায়গাটায় কিছুক্ষণ বিশ্রাম করে আবার চলে যাচ্ছি অপর দিকে।
আমাদের প্রায় আরও এক হাজার ফুট উপরে উঠতে হবে। চন্দ্রনাথ পাহাড়ে ওঠার সময় একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, এখানে বৃষ্টির ছোঁয়া দেখতে পেলে লাঠি নিতে ভুলবেন না। লাঠি এখান থেকে কিনতে পারবেন, মূল্য পড়বে চল্লিশ টাকা, আর একটু পাতলাগুলো তিরিশ টাকা। আবার নিচে নামার পর লাঠিগুলো রিটার্ন করলে অর্ধেক টাকা রিটার্ন পেয়ে যাবেন। আমার পরামর্শ হচ্ছে আপনারা পাহাড়ে একটু ভোরে ওঠার চেষ্টা করবেন। যেমন ছয়টা সাতটার দিকে আসলে আপনার এখানে প্রতিটি ধাপে ধাপে অনেক মেঘ দেখতে পাবেন। তাছাড়া ভোরের ওয়েদার একটু ঠান্ডা থাকে, এজন্য আপনাদের উঠতে কষ্ট কম হবে, because রোদ থাকবে না। আর আপনারা সাথে পর্যাপ্ত পরিমাণ শুকনো খাবারও নিয়ে নেবেন, কারণ পাহাড়ে ওঠার সময় পানি এবং খাবার পেলে এগুলোর দাম তিন গুণ বেশি হবে, এটা মাথায় রাখতে হবে। আর এটাও মাথায় রাখতে হবে আপনাদের প্রায় ষোলোশো ফিট উপরে উঠতে হবে। পাহাড়ে ওঠা খুবই কষ্টকর, তাই অবশ্যই আমার মতামত মহিলা, বৃদ্ধ লোক অথবা বাচ্চাদের না আনলেই ভালো।
তোমার নামটা কে? তোমার কাছে উঠতে।
আর এই অবধি আসার পর এরকম দেখতে পাচ্ছেন কিছু লোক ওঠার নামই নিতে চাইবে না, কারণ এই রাস্তাগুলো খুবই ডেঞ্জারাস। বিশেষ করে বৃষ্টির সময় যখন আসবেন রাস্তাগুলো দেখতে পাবেন কাদায় পিচ্ছিল হয়ে আছে। সো আমি সাজেস্ট করি একটু কষ্ট হলেও উঠবেন চূড়ায়, ওঠার পরে অবশ্যই আপনাদের ভালো লাগবে। সিজন টাইম, তাই অসংখ্য মানুষ উঠছেন পাহাড় বেয়ে। আবার কিছু লোক এই ওঠার রাস্তা দিয়ে নামছেন, দেখতে পাচ্ছেন। আজ কতজন কত জায়গা থেকে ঘুরতে এসেছে চন্দ্রনাথ পাহাড় ভ্রমণে। বর্তমানে ভ্রমণ ভালোবাসে না এমন মানুষ পাওয়া খুবই দুষ্কর। তবে ভ্রমণের জন্য পর্যাপ্ত টাকা, সময় এবং ভ্রমণের স্থান সম্পর্কে সঠিক তথ্য হাতে না থাকায় আমাদের ভ্রমণ ইচ্ছাটা অনেকাংশেই ব্যাহত হয়ে থাকে। তাই আমি আপনাদের সীতাকুণ্ডের প্রতিটি স্থানে কিভাবে যেতে হবে, কত টাকা খরচ, কোথায় থাকবেন, সকল কিছুর ডিটেলস নিয়ে একটি ব্লগ করে রেখেছি আলাদাভাবে। কেউ দেখতে চাইলে ব্লগটি দেখে আসতে পারেন। এই অবধি আসার পর ছোট্ট একটি ঝর্ণা দেখতে পাবেন। আপনারা চাইলে এখানে হাত মুখ ধুয়ে যেতে পারেন, তবে এটা আসল ঝর্ণা নয়, পাম্প দিয়ে বসানো। পাহাড় বেয়ে ওঠা অনেকেই যতটা সহজ মনে করেন আসলে ততটা সহজ নয়।
আমাদের পাক পাক লোকগুলা এনার্জি লস, এই যে পাক পাক লোকগুলা প প প প।
চেঁচো হা করতে থাকতে
প্রভু তোমার ছাড়া বেঁচে থাকা যায়, তাই সবাই বলো ওম নম শিবায়।
এখন শেষ হাঁপা হাঁপা আছে, এই যে ঘাম ঝরে, এই যে ঘাম বা পড়তাছে। হান্টার পাক পাক তো বহুত করছিলা, এটা কি
এটা কাম না বেটা, এটা কষ্টের ফল,
তোমার হাত শেষ বন্ধু।
অর্ধেকে হাত কমায় বলে
এটা কষ্টের, এটা।
এই অবধি ওঠার পর অনেকের অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছিল। তবে এখানে একটি ছোট্ট দোকান দেখতে পেলাম, পানি, স্যালাইন এবং লেবুর শরবত বিক্রি করছিল। আমরা এখান থেকে সবাই লেবুর শরবত খেয়ে আবার ফুল এনার্জি নিয়ে উপরে উঠতে শুরু করব। এখানে সিঁড়িগুলো এতটাই খাড়া, এখান দিয়ে উঠতে আমাদের পায়ের বারোটা বেজে যাচ্ছে। ওই ওই আশিক, তুই কি শ্যামলদাকে চিনিস? হ্যাঁ, আমি ভুল বলে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন। পাহাড়ে আর উঠিস না, চল নেমে যাই। এই Robin, have a relax,
Have relax.
see you not for mind.
You not for mind.
Have a relax. See you not for mind.
এই অবধি ওঠার পর আপনার মনে হবে এখানেই থেকে যেতে, কারণ এখান থেকে যখন দেখবেন আপনার মনে হবে এতক্ষণ ধরে যা কষ্ট করছেন আপনার কষ্ট সার্থক। এদিকে আরেক ভাই কোরআন শরীফ তেলাওয়াত করছে, মেবি কোরআন হাফেজ। আমি তার কোরআন তেলাওয়াত শুনছি আর পাহাড় উঠছি, ভীষণ ভালো লাগছে। মানুষ কষ্টে অর্ধেক উঠে নেমে যাচ্ছে, আর আমরা এই কষ্টের মাঝেও চ্যালেঞ্জ ধরি কে আগে দৌড়ে ছোট মন্দিরটির কাছে উঠতে পারে। মোটামুটি দেড় ঘন্টা যাত্রা করার পরে আমরা এই ছোট মন্দিরটির কাছে চলে এসেছি। এখানে আসতে হয়তো আপনার অনেক পরিশ্রম হবে, কিন্তু এখানে আসার পর আপনি যখন চারিদিকে তাকাবেন সত্যিই মুগ্ধ হয়ে যাবেন। ভিউয়ার্স, এই পথ দিয়ে যখন আপনি আরও উপরে উঠবেন তখন এখানকার প্রাকৃতিক সৌন্দর্য ও মনোরম বাতাস আপনার মনকে শীতল করে দেবে। পাহাড়ে ওঠার কষ্টকে ভুলে আপনি এই মুহূর্তে চাঙ্গা হয়ে যাবেন।
পাকা দেখা পারিস পাহাড়িয়া ফল।
এখানে আমরা কিছু পাহাড়িয়া ফল পেয়ে গেলাম। তো ফলগুলো পেরে আপনাদের দেখাচ্ছি, খেতে অনেক স্বাদ। নিচে দেখলাম বিক্রি করছে, আমরা এখানে পেয়ে গেলাম।
পার এখান থেকে পার পার।
এই হচ্ছে ফলগুলো, পাকা বড়ির মতো দেখা যাচ্ছে। এখানে আরো পাড়া হয়েছে, আমি সবগুলো নিয়ে নেই।
আরও কিছু দূর ওঠার পরে এখানে কিছু বানর পেয়ে গেলাম। দেখতে পাচ্ছেন বানরগুলো আমাদের সাথে দুষ্টুমি করছে।
এলা মোবাইল ল।
এখানে আরও অনেক বানর দেখতে পাবেন। বানরগুলো খুব দুষ্টু। এখানে বানরগুলোর সাথে সেলফিও তুলতে পারবেন আপনি। দেখবেন পোজ দিচ্ছে, দুষ্টুমি করছে। আর সুযোগ পেলে তো আপনার ফোন নিয়েই দৌড় দিবে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
প্রায় দুই ঘন্টা ট্রেকিং শেষে আমরা পাহাড়ের চূড়াতে এসে পৌঁছেছি। পৌঁছে যখন আপনি চারপাশটা দেখবেন, আপনার মনে অন্যরকম উৎফুল্ল কাজ করবে। মেঘের স্পর্শের সাথে আকাশের বুকে মাথা তুলে দাঁড়ানো সত্যি এক অন্যরকম ভালো লাগা। হয়তো এজন্যেই মানুষ জীবনকে বাজি রেখে বড় বড় পর্বতগুলোতে ভ্রমণ করে থাকে। পাহাড়ের ওই পাশ দিয়ে নামার রাস্তা,
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
এবার নামার পালা। আর নামবো যেহেতু সিঁড়ি দিয়ে, তাই আমার পরামর্শ হচ্ছে আপনারা খুবই সাবধানে সিঁড়ি দিয়ে নামবেন। একবার পা পিছলে গেলে একেবারে সোজা নিচে চলে যাবেন, এজন্যই খুবই সাবধানে নামবেন।
এই রাস্তাগুলো এতটাই খাড়া, দেখলেই ভয় লাগে। দেখুন কিরকম রাস্তাগুলো, খুব সাবধান নামবেন। আর এখানে পাহাড় উঠে কষ্টে দেখুন কিভাবে গান গাইছে সবাই।
এত জলদি নাম লাগে নে রবিন?
নামার সময় এখানে আমরা কিছু পাহাড়ি লেবু দেখতে পেলাম। তো ওদেরকে বলার পরে ওরা বললো এগুলো বানিয়ে দিবে। আমাদের লেবুগুলো বানানো হচ্ছে। আশা করি লেবুগুলো খেয়ে শরীরে একটু এনার্জি পাবো। এখানে কাসুন্দি দিচ্ছে দেখতে পাচ্ছেন। দেন এখানে আরও দিয়ে দিচ্ছে লবণ। এগুলো খাবার লবণ, ভাত খাই আমরা যে লবণ দিয়ে সে লবণই। আরও এখানে বিট লবণ দিয়ে দিল, এই যে বিট লবণ দেখা যাচ্ছে। এবার হবে ঝাঁকি। সো রেডি হয়ে গেল আমাদের লেম্বু পিনিক।
কি লেম্বু?
লেম্বু পিনিক।
আর এটা কি লেবু?
লেবু পিনিক। লবণ কো, লবণ কো, সেই স্বাদ।
কিরকম কিরকম লবণ লাগবে রবিন? কিরকম কিরকম
হুম,
কিরে স্বাদ কিরকম?
সেই
সেই নেই।
চুকলা সহ খাবার চুকলা ফালাসকে।
সো অবশেষে পাহাড় থেকে নামার পর দেখুন একজনের অবস্থা কি, সব লোলা হয়ে গিয়েছে। সো আজকের ভিডিও ছিল এই অবধি। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।